ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান বিপরীত শব্দার্থ শেখাবো। আপনারা যারা ইতালির ভাষা সহজে আয়ত্ত করতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরু করার পূর্বে ছোট্ট আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে ভালো লাগলে কিছু শিখতে পারলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমরা বিপরীত শব্দ মানে বিপরীত সপরীত শব্দার্থগুলো শেখাবো। যেমন এখানে প্রথম শব্দটি আছে অনেক। অনেক এটাকে আমরা ইতালিতে বলি মোলতো। ইতালিয়ান শব্দ মোলতো মানে হচ্ছে অনেক। এর পরবর্তীতে আমরা রেখেছি সামান্য। আমরা বলি না যে অনেক সামান্য বা অনেক অল্প, অল্প বা সামান্য এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমাদেরকে বলতে হবে পকো। পকো মানে হচ্ছে সামান্য। তো মোলতো মানে অনেক, পকো মানে সামান্য, একটা বিপরীত একটা সপরীত। এরপরে যেমন বড়, বড় এটাকে আমরা বলি গ্রান্দে। ইতালিয়ান শব্দার্থ গ্রান্দে মানে হচ্ছে বড়। বলুন তো কি মানে বড়? গ্রান্দে মানে বড়। বড়র বিপরীত হচ্ছে ছোট। বড় ছোট, ছোট এটাকে আমরা ইতালিতে বলি পিক্কোলো। ইতালিয়ান শব্দার্থ পিক্কোলো মানে ছোট, গ্রান্দে মানে বড়। পরবর্তীতে আমরা রেখেছি গরম। গরম এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কালদো। ইতালিয়ান শব্দার্থ কালদো মানে গরম। গরমের বিপরীত কি হবে? গরম ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো মানে ঠান্ডা, কালদো মানে গরম। প্রত্যেকটা শব্দ আমি এইভাবে আর কি সপরিত বিপরীত দেব। এরপরে আমরা যেমন এখানে রেখেছি লাল। লাল বলতে লাল রং, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রোসো। ইতালিয়ান শব্দ রোসো মানে হচ্ছে লাল।
রোসোর পরবর্তী মানে লালের পরবর্তীতে আমরা রেখেছি সবুজ, লাল সবুজ। এই সবুজকে বলা হয় ভেরদে। ইতালিয়ান শব্দ ভেরদে, ভেরদে মানে সবুজ, রোসো মানে লাল। তো আমরা একটা ধাপে আটটা শব্দ দিয়েছি। আমরা এখন পরবর্তী ধাপে যাব। আমাদের প্রথম শব্দটি আছে আমার। আমার এটাকে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। কি মানে আমার? মিও মানে আমার। আমার এটার বিপরীত হবে তোমার। তোমার বা আপনার এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি তুও। তুও মানে তোমার, মিও মানে আমার। এর পরবর্তীতে আমরা কি রেখেছি? এর পরবর্তীতে আমরা রেখেছি ভালো। ভালো, খারাপ। তো ভালো এটাকে আমরা বলি বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে, বেনে মানে ভালো। ভালোর বিপরীতে আমরা অবশ্যই লিখব যে খারাপ। খারাপকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? খারাপ এটাকে আমরা বলি কাত্তিভো। ইতালিয়ান শব্দ কাত্তিভো মানে খারাপ। তবে আপনি যদি বলেন যে ভালো না, সেই ক্ষেত্রে নন বেনে বলতে পারেন। নন বেনে মানে ভালো না, কাত্তিভো মানে খারাপ। এরপরে আছে এখন। কখন কাজে যাবা? এখন কাজে যাব, এখন ভাত খাবো। এখন এটাকে বলা হয় আদেসো। ইতালিয়ান শব্দ আদেসো মানে হচ্ছে এখন। এখন এটার বিপরীত হবে পরে। পরে বা পরবর্তীতে এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোপো। দোপো হচ্ছে পরে, আদেসো হচ্ছে এখন। এরপরে আমরা কি রেখেছি? এরপর আমরা রেখেছি আজকে। আজ বা আজকে এটা বলতে গেলে ইতালিতে আমরা বলি অজ্জি। ইতালিয়ান শব্দ অজ্জি মানে হচ্ছে আজকে। আজকে এটার বিপরীত কি আমরা সবাই জানি, আজ কাল। কাল বলতে এখানে আগামীকাল বোঝায়, আজকে আগামীকালকে। আগামীকাল বলতে গেলে আমরা বলি দোমানি। ইতালিয়ান ওয়ার্ড দোমানি, এটার মানে হবে আগামীকাল। সো আমরা দুইটা ধাপ শেষ করলাম। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে আশা।
আসুন, আসবে। তো এই যে আসা যাওয়া যে বিষয়টা, এই আসা এটাকে বলা হয় ভেনিরে। ইতালিয়ান শব্দ ভেনিরে, ভেনিরে মানে আসা। আসার বিপরীত হবে যাওয়া। যাওয়া এটাকে আমরা বলি আন্দারে। আন্দারে মানে যাওয়া, ভেনিরে মানে আসা। তবে যদি বলেন যে আমি যাব, সেই ক্ষেত্রে আমরা বলি আন্দ্র। আন্দ্র মানে আমি যাব, আর আন্দারে মানে যাওয়া। পরবর্তীতে আছে গাড়ি। গাড়ি এটাকে আমরা ইতালিতে বলি আউতো। ইতালিয়ান শব্দ আউতো মানে হচ্ছে গাড়ি। তবে আমরা যখন আর্টিকেল যোগ করে মানে আর্টিকেল যোগ করে বলি তখন আমরা বলি লাউতো। লাউতো মানে গাড়ি, অনেক ক্ষেত্রে মাক্কিনা বলি। তো যাই হোক, পরে আছে কি বাড়ি। বাড়িকে ইতালিতে বলা হয় কাজা, মানে গাড়ি বাড়ি। এখন গাড়ির বিপরীত বাড়ি নাও হতে পারে, বাট আমি এখানে রেখেছি। আমাদের যে অ্যাকুরেট বিপরীত শিখতে হবে সেটা না, আমাদের ভাষা শিখতে হবে। আউতো মানে গাড়ি, কাজা মানে বাড়ি। এরপরে আছে কি সেদিয়া। ইতালিয়ান শব্দার্থ সেদিয়া মানে হচ্ছে চেয়ার। চেয়ারকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেদিয়া। পরবর্তীতে আমরা রেখেছি টেবিল। চেয়ার, টেবিল। টেবিলকে বলা হয় তাবলো। ইতালিয়ান শব্দ তাবলো হচ্ছে টেবিল, সেদিয়া মানে চেয়ার। তো টেবিলের পরে এখানে আছে সুস্থ। আমার শরীরটা এখন সুস্থ আছে, আপনি কি সুস্থ আছেন? তো এই যে সুস্থ, এটাকে ইতালিতে বলা হয় সানো। ইতালিয়ান শব্দ সানো মানে হচ্ছে সুস্থ। সুস্থর পরবর্তীতে এখানে আছে অসুস্থ, ইংরেজিতে আমরা বলি সিক। তো এটাকে আমরা ইতালিতে বলবো মালাতো। ইতালিয়ান শব্দ মালাতো মানে হচ্ছে অসুস্থ। সো আমরা অনেকগুলা শব্দ দিয়েছি, তিনটা ধাপ দিয়েছি। এখন বিপরীত সপরীত দুই চারটা বাক্য দিব। ধরুন আমি বলতেছি যে আজকে আমি বাজারে যাব বা আমি আজকে বাজারে যাব, এমনটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো অজ্জি আন্দ্র আল মেরকাতো। ইতালিয়ান শব্দ অজ্জি, অজ্জি মানে আজকে, আন্দ্র আমি যাব, আল মেরকাতো মানে বাজারে, মেরকাতো মানে বাজার।
Oggi andrò al mercato, আজকে আমি বাজারে যাব। এরপর ধরুন আমি বলতেছি, মানে এটার বিপরীত করতে গেলে আমরা এমনটা বলতে পারি আগামীকাল আমি বাজারে যাব বা আজকে আমি বাজারে যাব না, এমনটা বলতে পারি। তো ধরুন আমি না বোধক শেখাচ্ছি এখানে, কারণ এখানে আমরা যদি নন বলে দেই জাস্ট oggi andrò al mercato, আর আমরা বলেছি oggi non andrò al mercato, এই ননের কারণে এটা নেগেটিভ হয়ে গেছে সেন্টেন্সটা। Oggi non andrò al mercato, আজকে আমি বাজারে যাব না। আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি আমি কাজ চাই। যেমন ইংরেজিতে আমরা বলি I want to work, এটাকে আমরা ইতালিয়ান কিভাবে বলবো? ইতালিয়ান আমরা বলবো voglio lavoro। Italian word voglio মানে আমি চাই, lavoro মানে কাজ। এখন এটাকে যদি আমরা নেগেটিভ করি যে আমি কাজ চাই না, তখন আমরা বলবো non voglio lavoro। দেখুন আগে আমরা বলেছি voglio lavoro, আমি কাজ চাই, এখানে আমরা জাস্ট একটা শব্দ দিয়েছি সেটা হচ্ছে নন। নন মানে না, তার মানে আমি কাজটা চাই না, নন voglio lavoro। So এই ননের ব্যবহারটা যদি শিখে যান আপনি কিন্তু অনেকগুলা বাক্য তৈরি করতে পারবেন। নন মানে না, এই না কোথায় কোথায় বসাবো এটা যদি বুঝে যান, একটু ব্রেন খাটাইতে হবে। আমি কাজ চাই voglio lavoro, আমি যাব andrò, non voglio আমি চাই না, non andrò আমি যাব না। সো যাই হোক, অনেক বড়ই হয়েছে ভিডিওটা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।